47 দিনব্যাপী অষ্টাদশ লোকসভা নির্বাচনের ভোট গ্রহণ সপ্তম দফায় মধ্য দিয়ে শনিবার সম্পন্ন হয়েছে। শনিবার বিকেল থেকেই ভোটের সম্ভাব্য ফলাফল নিয়ে বিভিন্ন সংবাদ মাধ্যমে দেশব্যাপী আলোড়ন সৃষ্টি হয়েছে। রবিবার সকালে এই বিষয়ে প্রতিক্রিয়া ব্যক্ত করলেন সিপিআইএম পলিটব্যুরো সদস্য মানিক সরকার। প্রাক্তন মুখ্যমন্ত্রী জানান, লোকসভা ভোটের সম্ভাব্য ফলাফল নিয়ে দাবি এবং পাল্টা দাবি চলছে। এরা বলছেন এরা ক্ষমতায় আসছে, অপরদিকে ইন্ডিয়া জোটও বলছে ক্ষমতায় ফিরছে ইন্ডিয়া জোটই। তবে বিষয়টি নিয়ে আগামী 4 জুন পর্যন্ত অপেক্ষা করতে হবে।
তারা যেমন এক্সিট পোল দেখিয়েছে, আবার ইন্ডিয়া ব্লকের তরফ থেকে তারাও তো তাদের সমস্ত নেতৃত্বের বৈঠক শেষে তারাও তাদের সংখ্যা দিয়েছে। যদিও তারা এক্সিট পোল বলে কিছু বলেনি, তাদের নেতৃত্বের সঙ্গে কথা বলে তাদের তথ্য নিয়ে তারা তো হিসেব দিয়েছে, তারা তো বলছে তারা সরকার করবে। কাজে এটা নিয়ে আলাদা করে মন্তব্য করার তো কিছু নেই। 4 তারিখ পর্যন্ত আমাদের সবার অপেক্ষা করতে হবে। এক পক্ষ জিতবে, এক পক্ষ হারবে, এক পক্ষ সরকার তৈরি করবে, আরেক পক্ষ সরকার তৈরি করতে পারবে না। কাজে তোমাদের যেমন আগ্রহ, আমাদেরও তো আগ্রহ। এর বাইরে আর কি।